আপনাদের মতোই আমি এখানে আসছি কিছু বরকত নেওয়ার জন্য এবং বাংলাদেশের লাখো কোটি মুসলমানের কলিজার টুকরা ফকিহুন নফস হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তার সাথে মোলাকাতের জন্য এসেছি। আমরা দুনিয়াতে শান্তি চাই, পরকালে মুক্তি চাই, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া। সেই ক্ষেত্রে আমাদের যা করণীয় আর বর্জনীয় এ বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনামূলক যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে এবং প্রতি মাসেই হচ্ছে, যার ফলাফল এই মুসিবতের মধ্যে, লকডাউনের মধ্যে, বৃষ্টির মধ্যেও এখানে বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই এবং বিভিন্ন মজলিসে বসলে দেখা যায় টুপিওয়ালার সংখ্যা কম, কিন্তু এখানে প্রত্যেকটা যুবক লেবাস পোশাক শুধু এতটুকু না, সব থেকে বড় আশ্চর্য হলো যে আল্লাহর মোহাব্বতের বান্দাগুলো এ সমস্ত মজলিসে বসার কারণে এবং হজরতদের রুহানি তাওয়াজ্জু পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ তাদের কলবের ভেতর এক তামান্না, চোখের মধ্যে পানি। এটা জিন্দেগির বড় একটি পুঁজি কামিয়াবির জন্য। একটা মানুষকে বেত দিয়ে আঘাত করতেছে পুলিশ, আসামি, অপরাধী, এরপরও কাঁদে না, বাহানা করে, কান্নার বাহানা, চোখে পানি নেই। কিন্তু এ সমস্ত মজলিস কেউ গালি দেয় না, বেত্রাঘাত করে না, অথচ এখানে কথা চলতেছে আর মানুষের চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছে। বড় একটা পুঁজি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কান্নাটাকেই বেশি পছন্দ করেন। দুনিয়াতেও কান্না বড় দামি। একটা শিশু বাচ্চা কথা বলতে পারে না, পৃথিবীতে আসার পরে তার ক্ষুধার প্রয়োজন, বাথরুমের প্রয়োজন, শীতের মধ্যে কাঁথার প্রয়োজন। মাকে বলতে পারে না, মা আমাকে পানি দাও, খানা দাও, কাঁথার ব্যবস্থা করো, বাথরুমে যাওয়ার ব্যবস্থা করো। বাচ্চার একটাই পুঁজি, শুধু কান্নার আওয়াজ।
আর এই কান্নার আওয়াজটা বাচ্চা কখন কান্না দিয়ে, এই একই আওয়াজ দিয়া বান্দা বাচ্চাটা কি চায় আব্বাও বুঝে না, শুধু মা বুঝে। বাচ্চা কান্না করতেছে, বাবাই বলতেছে কাঁদে কেন, খানা দাও। মা বলে মাত্র খানা দিলাম, তো কাঁদে কেন? বলে বাচ্চা খানা খেয়েছে, এখন ঘুম যাবে, ঘুমের আগে বাচ্চা কান্না করে, এটা অভ্যাস। আল্লাহ বলেন বান্দা তোর কান্না দিয়ে তোর মায়ের থেকে যেই দাবি আদায় করলি সব চাওয়ার আগেই পেয়ে গেছে, সেই কান্নাটা যদি ধরে রাখতে পারো, ওই মায়ের থেকে তো আমি আল্লাহর মায়া সীমাহীন বেশি। তাহলে বাচ্চা যদি কান্না দিয়া মায়ের থেকে জীবনের সব দাবি আদায় করতে পারে শিশুবেলা, তুমি যদি চোখের পানি ফেলে কান্না করো, আমি আল্লাহ তো তোমার অন্তর্জামী, মা তো আর অন্তর্জামী না, আমি তো আলিমুম বিজাতি সুদূর, আমি তো তোমার অন্তরের হালাত জানি, তোমার চাইতে হবে না, শুধু চোখের পানি ফেলতেছো, দিলের তামান্নাটা কি তোমার বলার আগে আমি পূরণ করে দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাক বলেন হে দুনিয়ার মুমিন, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাউলান সাদীদা, এবং যাহা কিছু বলবে সত্য বলো, সঠিকভাবে বলো, শালীন ভাষায় বলো। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, জবানের হেফাজত করো, বিনিময় আমি আল্লাহ তোমাকে দুইটা পুরস্কার দিব। ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার জীবনের ত্রুটি যুক্ত আমলগুলো আমি আল্লাহ ত্রুটি মুক্ত করে দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার তোমার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কারণ আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই, আমি আল্লাহর মতো প্রেমময় কেউ নাই।
শতভাগ মায়ার নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহ জমা করে রেখেছি, আর এক ভাগ মায়া দুনিয়ার মাখলুকতের মধ্যে দিয়েছি। এই এক ভাগ মায়া শুধু আমি মা বাবা সন্তানের মাঝে দেই নাই, এই এক ভাগ পুরা মায়া আমি পশুর মধ্যে দেই নাই, ভাগ করে সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে দিয়েছি। যে কারণে বাচ্চা তার মায়ের পাগল, মা তার বাচ্চার পাগল। সকালবেলা বাসার থেকে একটা উড়ন্ত পাখি উড়িয়া খোলা আকাশে ঘুরতে থাকে। সন্ধ্যাবেলা ওই পাখিটা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয়ে যায়। আল্লাহ পাক বলেন, এক ভাগ মায়ার কারণে মুরগিটা যখন বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ওই বাচ্চাগুলো ডানার মধ্যে আগলায় রাখে, মহব্বতের নজরে উপর থেকে একটা চিল পাখি আঘাত করার জন্য উঠতে থাকে, বাচ্চা নিবে। আল্লাহ পাক বলেন, শুধু এই মুরগি না, গর্তের একটা পিপীলিকা পর্যন্ত এই মায়ার অংশ পাওয়ার কারণে মুসিবতের সময় সব পিপীলিকাদেরকে সতর্ক করে, তোমরা রুমের মধ্যে ঢুকো। আল্লাহ পাক বলেন, এই এক ভাগ মায়ার যদি আসর এমন হয় তো নিরানব্বই গুণ মায়ার আসর কেমন হবে? পয়গম্বর মুসা আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়াসসালাম, তার যুগে একজন যুবকের ঘটনা আমি প্রায় সময় বলি। এমন কোনো অপরাধ নাই আল্লাহর বান্দা যুবক মানুষ করে নাই। অন্যায় করতে করতে এলাকার মানুষের মধ্যে এমন ব্যথা শুরু হয়ে গেল, সবাই পরামর্শ করল এই যুবকের এলাকার থেকে বিতাড়িত করে এলাকার বাহিরে দিয়ে আসতে হবে, এলাকায় যেন থাকতে না পারে, ঢুকতে না পারে। মা বাবার অনুমতি নিয়া, মা বাবার মতামত নিয়া সবাই একসাথে যুবকের হাতে পায়ে বেঁধে বহুদূর পাহাড়ের জঙ্গলের কিনারায় যুবকটারে ফেলে আসলো। কিছুদিন পর আল্লাহ পাক পয়গম্বর মুসা নবীকে ওহী নাজিল করলেন, ও পয়গম্বর, অমুক পাহাড়ের কিনারায় জঙ্গলার কিনারায় গিয়া একজন বান্দা আছে, আমার বড় প্রিয় বান্দা, ওই বান্দার দাফন কাফন আর জানাজার ব্যবস্থা করে আসো। মুসা নবী আল্লাহর ওহী পাওয়ার পর লোকজন নিয়ে যখন চলে গেলেন, জংলার কিনারায় গিয়া দেখে যেই যুবকের এলাকার মানুষ হাতে পায়ে রশি লাগাইয়া অপরাধের কারণে এলাকার থেকে বিতাড়িত করল, সেই যুবকের ব্যাপারে আল্লাহ অর্ডার করেছে দাফন কাফন করার জন্য। এই বান্দা নাকি আল্লাহর বড় প্রিয় বান্দা। পয়গম্বর মুসা নবী দাফন কাফন কমপ্লিট করার পর আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ, এলাকার বড় সন্ত্রাসী, বড় খারাপ, আপনার প্রিয় বান্দা হলো কিভাবে?
আল্লাহ পাক বলেন, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান? তুমি কি জানো না আমি আল্লাহ পাকের একটা নাম হলো গফফার? বান্দাকে যখন সব এলাকার থেকে মা বাবা ছেড়ে জংলার মাঝখানে ফেলে তোমরা চলে গেছো, এই বান্দা তখন হাত পা বাঁধা, নড়াচড়া করার কোনো কায়দা নাই, দুঃখের কান্না শুরু করে আমি আল্লাহকে মোহাব্বতের নজরে ডাক দিছে আর বলেছেন, ও আসমানের মালিক, তুমি জানো আমার কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আপন বলতে কেউ নাই। আয় আল্লাহ, আমি জীবনে এমন কোনো অপরাধ নাই করি নাই যে অপরাধের কারণে আজ আমার এলাকার মানুষ সবাই তাড়ায় দিয়েছে, এমনকি আমার মা বাবা পর্যন্ত আমাকে তাড়ায় দিয়েছে। তবে আল্লাহ তুমি আমাকে তাড়ায় দিও না রে মালিক, মেহেরবানি করে তুমি আমাকে কবুল করে মাফ করে দাও। বান্দা যখন চোখের পানিটা ফেলতে শুরু করলো, আমি আল্লাহর কুদরতি অন্তরে বড় মায়া জন্মায় গেল। আমি আল্লাহ বান্দার চোখের পানি দেখা মাত্র সব গুনাহগুলো মাফ করে দিলাম। হর গরি দেনে কে তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। এই দরওয়াজা অর্জন করার নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। দুই নাম্বার জবানের হেফাজত করো। এই দুইটা গুণ যদি অর্জন করো, দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমাকে দিব। এক নাম্বারে ইউসলিহ লাকুম আমালাকুম, তোমার জিন্দেগির ত্রুটিযুক্ত আমল আমি আল্লাহ ত্রুটি মুক্ত করে দিব। দুই নাম্বার ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। এই তাকওয়া অর্জন করা একমাত্র প্রেসক্রিপশন হলো একজন খাঁটি আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করতে হবে। খাঁটি আল্লাহওয়ালা, তাদের সাথে সম্পর্কের মাধ্যমে তোমার অন্তরে আল্লাহর ভয় ঢুকাও। কারণ খাঁটি আল্লাহওয়ালা তো রাতারাতি হওয়া যায় না।
যারা জমিনের মধ্যে আল্লাহর ওলির খাতায় নাম লেখায়, এদেরকে এক বচনে বলে ওলি, বহু বচনে বলে আউলিয়া। এই আউলিয়া এখানে আমরা রাত নাই দিন নাই, তারাও খায় আমরাও খাই, তারাও ঘুমায় আমরাও ঘুমাই, তারাও বাজার করে আমরাও বাজার করি, তারাও বিবাহ শাদী করে আমরাও করি, তাদেরও সন্তানাদি আছে আমাদেরও আছে। তবে ব্যবধানটা কোথায়? আমরা খানা খাইতে বসি বিসমিল্লাহ বলার চিন্তা করি না, তারা বিসমিল্লাহ ছাড়া খানা খায় না। আমরা ঘুমাইতে গেলে ঠাস করে বালিশে বিছানায় পড়ে যাই, ঘুমায় যায়। আল্লাহওয়ালারা একদিকে অজু করিয়া ঘুমায়, ডানকাতে ঘুমায়, আর আল্লাহর সাথে কথা বলতে বলতে ঘুমায়। আমরা সারা রাত ঘুমাই, তারা সারা রাত ঘুমায় না, কিছু সময় ঘুমায়, আবার আল্লাহর ডাকে সাড়া দেয়। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহর বান্দা খাস ওলি যারা, তারা ভোর রাতে উঠে আল্লাহর সাথে কথা বলে। আপনি চেয়ারম্যানের খুঁজতেছেন, আপনার নিজের বাড়ির কিছু টাকা দরকার, ঘরে চাল নাই, কিছু চাল ডালের দরকার। হঠাৎ করে যদি আপনি খবর শুনেন চেয়ারম্যান সাহেব আপনার বাড়ির দরজায় হাজির, আপনি ঘুমায় থাকবেন? মহা সাহস নিয়ে খুশি মনে দৌড়ায় যাবেন, চেয়ারম্যান সাহেব এত খুঁজি, একবার আপনার অফিসে গেলাম, আপনার পিএস আমাকে ঢুকতে দেয় না, দেখা করার সুযোগ দেয় না, আজ আপনি আমার বাড়ির সামনে আসছেন, আমার কপাল ভালো, আমার আবদারটা পূরণ করে দেন। যারা আল্লাহর আশেক পাগলের দল, এরা খানা খায়, খানার মধ্যেও তালাশ করে আমার আল্লাহর কুদরত। এরা আসমানের দিকে তাকায় তালাশ করে আমার আল্লাহর কুদরত। এরা সব সময় হাঁটে চলে আর আল্লাহকে তালাশ করে। আল্লাহ বলেন, বান্দা তুই চব্বিশ ঘন্টা আমারে তালাশ করো, আমারে খুঁজতে থাকো, কই খুঁজে তুই পাবি? তবে একটা টাইম আমি তোরে বাতায় দিলাম, আমি আল্লাহ প্রতিদিন ভোর রাতে প্রথম আসমানে এসে হাজির হয়ে যায়। ওই সময় বান্দা আল্লাহকে ডাকে না, বরং আল্লাহ তার আপন বান্দাগুলোকে ডাকেন। ও ঘুমান্ত বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানে হাজির, তোর কি প্রয়োজন একটু উইঠা ডাক দিয়া বল। চব্বিশটা ঘন্টা তো সব আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য বলা হয় নাই।